জীবন যেখানে সুর আর ছন্দের মিশ্রণ, সেখানে হৃদয়ে স্বয়ং এক সুরকারের। জীবনের প্রত্যেকটা দিনের এই হৃদয়ের ওঠানামা যেন তিনি তার নিপুণ দক্ষ সুরের ছন্দে বেঁধে দিয়েছেন। বিশ্বের অন্যতম আর প্রধান এক দেশ ভারতবর্ষের, আর তার প্রত্যেকটি ভারতবাসী একাধারে যেমন মেতেছে তার সুরের ছন্দে, তেমন এই দেশের হাজারো ঘরের মা তার কোল আলো করে ফিরে পেয়েছেন নিজের সন্তানকে শুধুমাত্র তার এই বিরাট মনুষ্যত্ব আর মানসিকতার ছন্দে। আর তিনি আর কেউ নন, এই ভারতেরই বুকে জন্ম নেওয়া স্বয়ং ভগবান রূপের একজন রক্ত মাংসের মানুষ, যে মানুষটি আজ এতদিন ধরে বহু মানুষকে তথা সমস্ত ভারতবাসীকে তার সুরের ছন্দে নাচিয়েছেন, গানের সুরে পাগল করে রেখেছেন। আর যে ঘটনা আজ পর্যন্ত এই ভারতের বুকে কোনো লাইমলাইটে আসেনি, পায়নি কোনো মিডিয়া কভারেজ, কারণ এই সমস্ত ঘটনায় ঠিক সেভাবে পর্দায় পোষায় না বস। আর সেই মহান মানুষটা, সেই মহান ভারতীয়, আর সেই মহান ব্যক্তিত্বের নাম একমাত্রই,
Beautiful singer of Bollywood. Put your hands up for Palak Muchhal.
যেমনই তার মধুর সুর ঠিক তেমনই তার বিরাট হৃদয়। আর যেই হৃদয়ে যেই চেতনা বোধ আর যেই মনুষ্যত্ব আজ ভরিয়ে দিয়েছে হাজারো ভারতীয় মায়ের কোল, একবার নয় বারবার, অনেকবার। আর আজও হয়তো সে কোনো না কোনো অপারেশন থিয়েটারে নিজে দাঁড়িয়ে থেকে চাক্ষুষ করছেন আর নিজে তার মনুষ্যত্ব দিয়ে লড়ে যাচ্ছেন স্বয়ং যমরাজের সাথে। বর্তমানে আজও যে মানুষটার স্টেজে ওঠা মানে শুধুমাত্র তার একটি তরতাজা পারফরমেন্স নয়, তার প্রত্যেকটি পারফরমেন্সের পেছনে লুকিয়ে থাকে নতুন আরও একটি হৃদস্পন্দন জাগিয়ে তোলার প্রমিস, জড়িয়ে থাকে আরও একটি নতুন প্রাণকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার প্রার্থনা। কোথায় জন্মেছিলেন এই পালক মুছল? কি ছিল তার জীবনের স্ট্রাগল? কিভাবে একজন এই বিশ্ববিখ্যাত গায়িকা হয়ে উঠলেন প্রত্যেকটি ভারতীয় ঘরের কন্যা? আসুন আজকের ভিডিওতে দেখে নিই এই বিশ্ববিখ্যাত গায়িকার জীবনের বিশেষ কিছু অংশ। Baral's প্রত্যেকটি দর্শককে আজ আমার অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটি আপনার মন ছুঁতে বাধ্য। আর তার শুধুমাত্র একটাই কারণ, প্রত্যেক দিনের জীবনের যুদ্ধে লুকিয়ে যাওয়া এই সমস্ত বিশেষ ঘটনাগুলো আর কোনো মিডিয়ার কভারেজে পাবেন না। কারণ খুব স্বাভাবিকভাবেই বর্তমান সমাজের আমাদের মিডিয়া মহলের যা অবস্থা, এই সমস্ত ঘটনা পাবলিকের চোখের সামনে এসে বা এনে ঠিক সেভাবে পর্দায় পোষায় না বস। উনিশশো উননব্বই সালের তিরিশে মার্চ জন্ম নেয় একটি ছোট্ট মেয়ে, আর খুব অল্প বয়স থেকেই তার সঙ্গীতের সাথে ভালোবাসা জুড়ে যায়। মাত্র চার বছর বয়স থেকে শুরু হয় স্টেজ পারফরমেন্স, আর বয়স যখন গিয়ে পৌঁছায় দশ, জীবনের মোড়টা তখনই ঘুরে যায়। সালটা দু হাজার এক, আর এই দু হাজার এক সালেই কার্গিল যুদ্ধে শহীদ হওয়া প্রত্যেকটি সৈনিকদের পরিবারের জন্য স্টেজ পারফরমেন্স করে এই ছোট্ট মেয়েটি ফান্ড জোগাড় করা শুরু করে দেয়। আর বাস, জীবনের আরও একটি নতুন পথ খুলে দেয় তারই আশেপাশে ঘটে যাওয়া আরও একটি দুঃখজনক ঘটনা। আর ঘটনাটা এটাই যে তারই নিজের শহরের চারিপাশে বহু গরিব বাচ্চাদের জন্য হার্ট সার্জারি করতে বহু অংশে টাকার প্রয়োজন। আর জীবনের চরম আর নিদারুণ এই সত্যই তাকে বানিয়ে তোলে জীবনের আরও এক কঠিন যোদ্ধা। তিনি সেদিন থেকে প্রতিজ্ঞা করেছিলেন যে তার জীবনের প্রত্যেকটি সঙ্গীত পারফরমেন্স হবে প্রত্যেকটি গরিবের ঘরের চিকিৎসার অর্থ সংগ্রহের উপায়। সাধারণ মানুষ প্রথমে বিশ্বাস করতে চায়নি যে এই ছোট্ট মেয়েটির করা প্রমিস আদৌ সেটা এক বাস্তবে রূপ নেবে কিনা। দিনের পর দিন বেড়ে ওঠা পারফরমেন্স, এক স্টেট থেকে আরেক স্টেটে তার পারফরমেন্সের জন্য জার্নি, প্রত্যেকটি ঘটনাই ছিল তার জীবনের এক একটি নতুন চ্যালেঞ্জ। এরকম অনেক সময় গেছে যেখানে তাকে খালি হাতে বাড়ি ফিরতে হয়েছে, শুনতে হয়েছে অনেক মানুষের অপমান। কিন্তু ছোট ছোট শিশুদের এত কষ্ট জীবনে বাড়িয়ে দিয়েছিল ওই ছোট্ট মেয়েটির জেদ। আর তারপর হার মানতে পারেনি সেই ছোট্ট মেয়েটি। জীবনের বেড়ে ওঠার সাথে প্রত্যেকটা দিনের কঠোর সংগ্রাম, প্রতিভা আর তার একাধিক পারফরমেন্স ধীরে ধীরে বলিউডে নজর কাড়ে। আর সেই দিন আসে দু হাজার দশ সালে, যেদিন আশিকি টু সিনেমায় একের পর এক হিট গান দিয়ে একাধিক বা সমস্ত ভারতীয় মন জয় করে নিয়েছিল এই মেয়েটি। বর্তমান ভারতে তিনি একজন বিরাট স্বনামধন্য তারকা, কিন্তু তার কাছে সাফল্যটা শুধু নিজের ঘরে সাজিয়ে রাখার জন্য নয়। যদি আপনার সাফল্য বা আপনার বর্তমান পরিস্থিতি আপনার চারিপাশের মানুষের মুখে বা মানুষের জীবনে একটু হাসি না ফুটিয়ে উঠতে পারলো,
আবে কাইসা সেলিব্রিটি বনেগা রে তু? যাদের জন্য, যে সাধারণ সমাজ, সাধারণ মানুষের জন্য আজ আপনি ওই সেলিব্রিটির তকমাটা পেলেন, আজ সেই জায়গায় পৌঁছে যদি সেই মানুষগুলোকে ভুলে যান, অ্যাটলিস্ট ন্যূনতম তাদের ওপর আর এই সমাজটার ওপর দায়িত্ব কর্তব্য থেকেই আপনি পিছুপা হয়ে গেলেন, কিসের তাহলে আপনার সেলিব্রিটি পদ, কিসের তাহলে আপনার সেই সর্বোচ্চ স্থান?
তাই জীবনের সাফল্যটাকে শুধুমাত্র ব্যক্তিগত অর্জনের চোখে না দেখে সেটি হয়েছে তার জীবনের সবথেকে বড় মিশনের গতি বাড়িয়ে দেওয়ার এক চাবিকাঠি। এমনকি প্রত্যেকটি তার পারফরমেন্সের চুক্তিপত্রে একটি বিশেষ নোট থাকে, যেখানে স্পষ্টভাবে লেখা থাকে এই পারফরমেন্স থেকে উপার্জিত টাকার এক বিশেষ অংশ যাবে সেই সমস্ত গরিব পরিবারের কাছে যাদের ছোট্ট তরতাজা প্রাণ, ছোট্ট শিশুরা হৃদরোগে আক্রান্ত। আর ঠিক এই প্রচেষ্টার সাথেই তার the Palak Muchhal Heart Foundation আজ এক দুই তিন করে একাধিক বা এক বিরাট জনসমুদ্রে পরিণত হয়েছে, যেখানে তার এক একটি পারফরমেন্স মানেই এক বা একাধিক শিশুর জীবনে এক নতুন ভোর নিয়ে আসে। আর তার জীবনের সব থেকে বড় পাওয়া কি জানেন?
Palak Muchhal Heart ফাউন্ডেশনে আজ বর্তমান ভারতে দাঁড়িয়ে দু হাজার আর তারও অধিক ছোট ছোট বাচ্চাদের সফলভাবে হার্ট সার্জারি করা হয়েছে। বর্তমান ভারতে দাঁড়িয়ে পালক মুছল শুধু একজন সিঙ্গার নন, শুধু একজন গায়িকা নন, তার জীবনের সুর, তার গাথা সুর আজ একাধিক হাজারো ভারতীয় গরিব ঘরে এক নতুন ছন্দ এনে দিয়েছে। মানবরূপী এই ভারতীয় ভগবানের একটি বিশেষ রূপ রয়েছে। তিনি নিজে প্রত্যেকটি সেই হৃদরোগে আক্রান্ত শিশুদের পরিবারের সাথে গিয়ে কথা বলেন, মনের জোর আরও বেশি বাড়ানোর জন্য, সেই পরিবারগুলোর মানসিক শান্তি যোগানোর জন্য। তিনি বিশ্বাস করেন একজন প্রকৃত শিল্পী তিনি, যিনি এই সমাজকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন, এই সমাজকে আনন্দ দিয়ে ভরিয়ে রাখতে পারেন। আর একদমই এই সমাজের বুকে বেড়ে ওঠা ছোট ছোট শিশুদের জীবনে হাসি ফুটিয়ে তোলার থেকে বেশি গুরুত্বপূর্ণ কাজ বলে আর তিনি কিছু মনে করেন না। তিনি বারবার প্রমাণ করে দিয়েছেন যে খ্যাতি, ক্ষমতা আর অর্থ, এই তিনটের মিশ্রণ যদি এই সমাজে সঠিকভাবে হয় বা সঠিক পথে হয়, এই সমাজে মিটে যায় অনেক দুঃখ, অনেক গরিব পরিবারের মুখে হাসি ফোটানো সম্ভব হয়।
বিশ্ববিখ্যাত সিঙ্গার পালক মুছল চোখে আঙ্গুল দিয়ে এই সমাজকে দেখিয়ে দিয়েছে যে সমাজের ওই তিনটে বিশেষ দিকের এক সুস্থ সংমিশ্রণ যদি ঘটানো যায়, সমাজের ওই তিনটে বিশেষ চিন্তা ভাবনার যদি সদ ইচ্ছার দ্বারা সংমিশ্রণ ঘটানো যায়, তাহলে এই সমাজকে পরিবর্তন করা সম্ভব। আর পরিবর্তন করতে নাই পারুন, চেষ্টা তো করা যেতেই পারে। কেমন লাগলো আজকের এই ভিডিও আপনাদের? কতজন জানতেন যে সিঙ্গার পালক মুছল তার ক্যারিয়ারের, তার সিঙ্গিংয়ের পেছনে এত বড় সদ ইচ্ছা দিয়ে এই ভারতকে বদলানোর চেষ্টা করে যাচ্ছেন? লিখে জানাবেন বড়ালসের কমেন্ট বক্সে কেমন লাগলো আপনাদের এই ভিডিও। Like করবেন, ভিডিওটি ভালো লাগলে এত শেয়ার করবেন যাতে এই সদ ইচ্ছা আর এই মানুষটির এত বড় চিন্তাভাবনা, এত বড় মনোভাব প্রত্যেকটি ভারতবাসীর হৃদয় ছুঁয়ে যায়। দেখা হচ্ছে আরও একটি নতুন দমদার ভিডিওর সাথে তোমাদের প্রিয় চ্যানেল বড়ালসে। সাথে আমি তোমাদের বন্ধু রাহুল। কারণ Baral's যেখানে আছে এখন মানুষ শুধু ভিডিও দেখে না, শোনে না, মানুষ শেখেও।